রাজ্যে কিন্তু চৌঠা নভেম্বর থেকেই শুরু হয়ে গেছে ফর্ম বিলির প্রক্রিয়া। ইতিমধ্যেই কিন্তু অনেকের বাড়িতেই কিন্তু ফর্ম পৌঁছে গেছে। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা কেউ বিএলওদের সাথে কোনো রকম খারাপ আচরণ করবেন না, কারণ তারা হচ্ছে দায়ে পড়ে কিন্তু তারা এই কাজে অংশগ্রহণ করেছে। তাদের কিন্তু কোনো রকম শখ ছিল না এরকম কাজ করার। সুতরাং আপনারাও তাদেরকে সহযোগিতা করবেন, কোনো রকম রাজনৈতিক নেতার কিন্তু কথায় কোনো কর্ণপাত করিবেন না। যাদের হাতে ইতিমধ্যেই ফর্ম পৌঁছেছে বা পৌঁছাবে তাদের কিন্তু কয়েকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। যেমন আপনারা ফর্ম কি বাংলায় ফিল আপ করবেন নাকি ইংরেজিতে ফিল আপ করবেন, আপনার ফর্মে কয়টা ফটো লাগবে, ফটোর কালার কি লাগবে, আপনারা কোন কালি দিয়ে ফর্মটা সুন্দর করে ফিল আপ করবেন, প্রত্যেকটাই কিন্তু আজকে এই স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন আশা করি। যারা Mtech twenty four চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওয়ান স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যানুমেরেশন ফর্ম। অ্যানুমেরেশন ফর্মের উপরের যে পার্টটা এটা কিন্তু প্রায় আগে থেকেই ফিল আপ করা থাকবে, শুধুমাত্র আপনাকে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা ফটো এখানে লাগাতে হচ্ছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে সাদা ব্যাকগ্রাউন্ড যাতে হয় ছবিটার, তাহলে খুবই ভালো হয়। রঙিন হলেও কোনো অসুবিধা নেই। এরপরে আপনার কিন্তু এই যে ঘরটা রয়েছে এই ঘরটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হচ্ছে। এই ঘরটা একদম আপনারা চেষ্টা করবেন ক্যাপিটাল লেটারে লেখার, অবশ্যই ক্যাপিটালে ফর্ম ফিল আপ করাই ভালো, বুঝতে সুবিধা হয়। আর আপনারা ব্ল্যাক কালারের যে কালি রয়েছে সেই কালি দিয়ে কিন্তু আপনারা অবশ্যই ফিল আপ করবেন। অবশ্যই আপনারা প্রতিটা হরফ ইংরেজিতে ফিল আপ করার চেষ্টা করবেন, ইংরেজিতে লিখলে অনেকটাই সুবিধা হয়। এবার বাংলাতে অনেক সময় দেখা যায় যে অনেকগুলো ভুল আসতেছে, অনেকগুলোই কিন্তু ভুল আসে, তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই ফর্মটা ইংরাজিতে ফিল আপ করার। প্রথমে কিন্তু আপনাকে জন্ম তারিখটা বসাতে হচ্ছে, এরপর আপনার আধার কার্ড যদি থাকে অবশ্যই দিবেন, মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন, বাবার নামটা ক্যাপিটালেই লিখবেন, বাবার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে আপনারা দিবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এরপরে মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার যদি থাকে অবশ্যই দিবেন। এরপরে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, স্বামী বা স্ত্রীর যে ভোটার কার্ড নাম্বার থাকে এটা দিয়ে দিলেন। এরপরে আপনাকে নিচের পার্টটায় আসতে হবে। নিচের পার্টটাও সেম, যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম লিস্টে রয়েছে তাদের জন্য এই ঘরটা ফিল আপ করতে হবে, আর যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই তাদের কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হচ্ছে।
অর্থাৎ এখানে কিন্তু আপনার পরিবারের যদি কারো নাম থাকে তাহলে আপনাকে এই ঘরটা ফিল আপ করতে হবে। সেম পদ্ধতিতে আপনারা দুই হাজার দুই সালের লিস্ট দেখে দেখে ব্ল্যাক অথবা ব্লু কালার কলম দিয়ে কিন্তু আপনারা অবশ্যই লিখবেন। লেখার পর একেবারেই নিচে এখানে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে। যদি আপনি নিজে দেন তাহলে আপনি নিজে সিগনেচার করবেন, অথবা আপনার যদি কোনো অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার দেয় তাহলে অবশ্যই কিন্তু মেনশন রিলেশনশিপ, অবশ্যই কিন্তু রিলেশনশিপ তার সাথে সম্পর্ক আপনার কি সেটা কিন্তু অবশ্যই সেখানে উল্লেখ করতে হবে উইথ ডেট, সাথে কিন্তু আপনার তারিখটাও দিতে হবে ওখানে। আপনি করলেও তারিখ দিবেন, আর আপনি যদি নাও করেন আপনার ফ্যামিলি মেম্বার যদি করে অবশ্যই সেখানে রিলেশনশিপটা বসিয়ে, যদি বাবা হয় বাবা, ভাই হলে ভাই, মা হলে মা, ওখানে কিন্তু অবশ্যই লিখে দিতে হবে, সাথে ডেট গেল। এরপরে যেহেতু আপনার কাছে দুইটা ফর্ম যাবে, দুটোই এইভাবে সেমভাবে ফিল আপ করার পরে নিচে দুইটা ফর্মের বিএলও সিগনেচার অবশ্যই কিন্তু করিয়ে নেবেন, এখানে করতেই হবে সিগনেচার। সিগনেচার করার পর একটা ফর্ম আপনার কাছে রেখে দিবেন আর একটা কিন্তু বিএলওকে জমা দিবেন। কতদিনের মধ্যে জমা দিতে হবে? আপনাকে কিন্তু এক মাসের মধ্যেই জমা দিতে হবে, অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে যেহেতু শুরু হয়েছে, চৌ চৌঠা ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে। এরপরে যদি জমা করেন তাহলে কিন্তু হচ্ছে না। আপনারা চেষ্টা করবেন এই সময়ের মধ্যেই জমা দেওয়ার। অবশ্যই আপনারা ভালো করে দেখে শুনে জেনে তারপরেই কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। যদি কোনো না জানেন তাহলে আপনার এলাকায় যিনি জানেন, অভিজ্ঞ যিনি এই সম্পর্কে, অবশ্যই তার দ্বারাই ফর্মটা ফিল আপ করিয়ে নেবেন। আর আপনারা বারবার বলছি যে ক্যাপিটালে, ইংরেজিতে ক্যাপিটালে কিন্তু আপনারা লেখার চেষ্টা করবেন, সবসময় ইংলিশে লেখার চেষ্টা করবেন, বাংলায় কেউ লিখবেন না। বাংলায় লিখলে অনেক সময় ইংরেজিতে যখন ট্রান্সলেট হবে তখন কিন্তু ভুল হয়ে আসতে পারে। ইতিমধ্যেই কিন্তু গতকাল থেকে ফর্ম বিলির যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনার বাড়িতে ইতিমধ্যে হয়তো ফর্ম পৌঁছেছে, অথবা যদি পৌঁছায়নি তাহলে আপনারা ওয়েট করুন। যেহেতু একজন বিএলও থাকে একটি গ্রামে, প্রায় তাকে হাজার প্লাস ভোটারকে কিন্তু তাকে দেখতে হবে, সেহেতু কিন্তু সে একদিনই দিতে পারবে না। আপনারা ওয়েট করুন, দুই চার বা পাঁচ ছয় দিনের মধ্যেই কিন্তু আপনার কাছে এই ফর্মটা চলে আসবে। ফর্মটা আপনারা দেখে শুনে যদি না জানেন অবশ্যই বিএলওরা কিন্তু আপনাকে হেল্প করবে, কোথায় কি বসাতে হবে তারাই কিন্তু আপনাকে বলবে, চাপ নেই। আর আপনাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করি যে আপনারা কোনো রাজনৈতিক নেতার কথায় কোনো কর্ণপাত করিবেন না। বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে বিভিন্ন লোকেরা ধর্ণা দিয়ে বসছে বিভিন্নভাবে, এইসব কোনো কিছু করার দরকার নেই। আপনাদের যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তাদের তো কোনো টেনশন নেই, তারা বেকার কেন এই রাজনৈতিক নেতাদের কথায় কর্ণপাত করবেন? সুতরাং আপনাদের রাজনৈতিক নেতার কথায় কোনো কর্ণপাত করার দরকার নেই। আপনারা ফর্মটা ফিল আপ করে বিএলওকে সাবমিট করে দিবেন।
এরপর সর্বশেষ যেটা বলছি সেটা হচ্ছে, আপনি যদি জানেন তাহলে অবশ্যই আপনার এলাকার যে নাগরিকরা রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই হেল্প করার চেষ্টা করবেন, সাধারণ যারা জনগণ, কারণ তারা অনেকেই বুঝতে চাইছে না ব্যাপারটা। ইতিমধ্যেই কিন্তু আমাকে গতকাল বা তার আগে থেকে কিন্তু অনেকেই অনেকভাবে আমাকে এসে বলতেছে, এই আমাদের নাকি এখান থেকে ছাড়তে হবে দেশ, এরকম নানান রকমের কথাবার্তা। তো আপনারা কিন্তু তাদেরকে হেল্প করবেন অবশ্যই। আর যাদের নাম দুই হাজার দুই সালের লিস্টে নিজের অথবা নিজের পরিবারে কারো নাম নেই, তাদের তাদের কিন্তু ওই যে তেরোটি নথি, ইতিমধ্যেই কিন্তু আরও একটি এক্সট্রা নথির কথা বলেছেন। আমি কিন্তু গত যে ভিডিওগুলো সেগুলোতে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। এই তেরোটি নথি দিয়ে কিন্তু আপনারা আবেদন করবেন যাদের এই দুই হাজার দুই সালের লিস্টে কোনো রকম নাম নেই। এরপরে কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে নয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এরপরে কিন্তু আপনার ওই খসড়া তালিকায় আপনার নাম থাকবে না, যাদের দুই হাজার দুই সালের লিস্টে কোনো প্রকার নাম নেই নিজের অথবা নিজের পরিবারের। এরপরে কিন্তু আপনারা নয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু আপনারা আপনাদের দাবি, আপত্তি, বিভিন্ন রকম যে আপনাদের সমস্যা সেটা কিন্তু আপনারা জানাতে পারবেন নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে। এরপরে কিন্তু জানালে হবে না। এরপরে নোটিশ পর্যায়ে শুনানি এবং যাচাইকরণ হবে নয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে গেল। এরপরে কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের দুই হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারিতে কিন্তু ফাইনাল যে ভোটার তালিকা সেটা কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে। এরপরে যেটা বলছে বিএলওরা কী করবে, আপনারা এগুলো দেখে নেবেন। বিএলওদের কাজ আপনাকে কি করতে হবে এটা অবশ্যই দেখে নেবেন। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও গণনা ফর্ম জমা কিন্তু করতে পারবেন, তবে এক্ষেত্রে আপনাকে কিন্তু ইসিআই নেট অ্যাপের মাধ্যমে কিন্তু এটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন অথবা আরও একটা এখানে অনলাইনে আবেদন কিন্তু এখানে করতে পারবেন স্ক্যান করে, ঠিক আছে? এরপরে আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় আপনাদের এলাকায়, তাহলে কিন্তু অবশ্যই যে হেল্পলাইন নাম্বার দিয়েছে নির্বাচন কমিশন উনিশশো পঞ্চাশ, এখানে কিন্তু আপনারা অভিযোগ করবেন। যদি দেখেন যে না বিএলওদেরকে কোনোভাবে হেনস্থা করা হচ্ছে বা বিএলও আপনাদেরকে হেনস্থা করছে, তাহলে কিন্তু অবশ্যই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।